বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা ওয়ান স্টপ সার্ভিসে করার সিদ্ধান্ত নিয়েছে লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা। আজ বুধবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain একথা জানান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ডাক্তার AZM Zahid Hossain বলেন, বেগম জিয়ার সর্বশেষ রিপোর্টগুলো মেডিকেল বোর্ড পর্যালোচনা করেছেন এবং আরও কিছু পরীক্ষা নিরীক্ষার সিদ্ধান্ত হয়েছে। আগামী 2-1 দিনের মধ্যে লন্ডনের আরও দুজন চিকিৎসক ওনাকে দেখবেন। তিনি বলেন, বিএনপির চেয়ারপারসনের liver, kidney, heart, diabetes, pressure, rheumatoid আর্থ্রাইটিসের জন্য এখন ওষুধ দিয়ে চিকিৎসা চলছে। এর বাইরে আরও যদি কোনো চিকিৎসা করা যায় সেজন্য যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হসপিটালের মেডিকেল টিমের সদস্যরা এখানে মেডিকেল বোর্ডের সভায় অংশগ্রহণ করেছিলেন। যেন এটাকে এক ছাতার নিচে চিকিৎসা, যাকে বলে ওয়ান আমব্রেলার নিচে, অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিসের মতো, সেটা করার ব্যাপারে ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন। ডাক্তার জাহিদ বলেন, বেগম জিয়ার সার্বিক অবস্থা, বয়স, গত 5.5 বছরের বাংলাদেশে বন্দী থাকা অবস্থায় সুচিকিৎসা কম পাওয়ায়, বাইরে নিতে না পারায় ওনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে ধরনের ক্ষতি হয়েছে সেগুলো বিবেচনায় রেখে ওনার জন্য যেটা সবচেয়ে মঙ্গলজনক হবে সেই ধরনের চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হবে বলে আমরা আশা করি। লন্ডন ক্লিনিক সেই ধরনের চিন্তা করছে। সেটা হয়তো আগামী 2-3 দিন পরে যখন আবার মেডিকেল বোর্ডের এক্সটেন্ডেড মেম্বার আছেন, তারাও এ দেশের এবং দেশের বাহিরে, তারা এ ব্যাপারে মতামত দেবেন। পরবর্তী সময়ে সেই অনুযায়ী তার চিকিৎসা চলবে।